এই যে সবার প্রায় খাবার হয়ে গেছে খাওয়া, এবার তুলেই দেবো। এদিকেও এরা চলে এসেছে কাছে, মানে ওরা ভাবছে এবার তুলে দিতেই আমি বাইরে বেরিয়েছি, কারণ তোলার আগে আমি ওখান থেকে বেরিয়ে আসি। আর কোনো দিন কোনো কিছু যদি খাওয়ানোর হয় ভিটামিন, তখন আগে আসি, ভিটামিনটা আমি লাস্টে দিই, দিয়ে তুলে দিই। যাই হোক, প্রত্যেক দিন যেই আওয়াজ পাওয়া যায় ভিডিওগুলোয় ছোটো বাচ্চার, এরাই ডাকে, এরা তিনজন একদম লাস্টে হয়েছে, নতুন বাচ্চাই বলতে গেলে। এ তো সব থেকে ছোটো, আর এর মা প্রথম বাচ্চা দিয়েছে আমাদের black Bengal, pure black Bengal. ওর মাও পিওর ব্ল্যাক বেঙ্গল, বাবাও আর বাচ্চাটাও, এটাও তাই। তবে এর মা লাল ব্ল্যাক বেঙ্গল, এর বাবা কালো, এর মা লাল। যাই হোক, এই বাচ্চা তিনটে এখানে থাকে, তার কারণ এই যে বাচ্চাগুলো রয়েছে এদের সাথে যদি রাখা হয় ওই বাচ্চাগুলোকে গুতোয়। এই বাচ্চাগুলোকে বাইরেও দেওয়া সম্ভব না, বাইরে বড়রা গুতোবে, এরা এখানে শান্তিতে খায়। এই তিনজন ওইদিকে রয়েছে, এই একজন রয়েছে এখানে দাঁড়িয়ে রয়েছে, ভিতরে গেছে একজন। এদের সাথে আবার এদেরকে দিলে এদেরকে ওই বাচ্চাগুলো গোতায়, কারণ এরা একদম ছোট। আর তার ছাড়াও এরা সবে খেতে শিখেছে অল্প অল্প। কোনো দিন দুটো বাটিতে দেওয়া থাকে, মানে ওই একটা গামলা আর এই একটা বাটি, এতে করে আমি দিয়ে রাখি খাবার সারাদিন, ওদের যখন ইচ্ছা হয় শেষ করে। সারাদিনে এই এক বাটি আর এক গামলা খাবার শেষ করতে পারে না, মানে দুটোই বলতে গেলে বাটি টুকটুক টুকটুক করে খায়। এই খাবারটাই যদি আমি বড় বাচ্চাদের সাথে দিই, ওই বাচ্চাগুলো খেয়ে নেবে, কারণ এরা তো ডেটা খেতে শেখেনি এখন, এরা পাতা খায়, তো ওরা খেয়ে নেবে, এরা আর খেতে পারবে না। যার জন্যই কিন্তু এই বাস্কেটটায় ওদের আলাদা করে রাখা। এক তো গুঁতোটা কম খাবে প্রথমত, দ্বিতীয়ত খাবারটা সারাদিন বসে খেতে পারবে, নিজেদের শান্তি মতো খেতে পারবে, কেউ জ্বালাতন করবে না। আর তার থেকেও ভালো যেটা, বর্ষাকালের জন্য তো আমার ভীষণ সুবিধা হয়েছে। বর্ষাকালে এই যে বাইরের অবস্থা, ইট পাতানো রেগুলার পরিষ্কারও করা হয়, ওই যে বালতি, এমনি সময় দুটো বালতি ছিল, এখন তিনটে তিনটে ছটা বালতি করে ফেলা হয়েছে, চারটে বড় বালতি, দুটো ছোট বালতি। প্রায় রেগুলার সকালে হোক, কোনো দিন বিকেলে সময় হয় না তেমন, সকালে, কারণ বিকেলে আমি ঘরটা বেশিরভাগ পরিষ্কার করা হয়, সকালের দিকে পরিষ্কার করা হয়। তারপরেও সারাদিনের পরে কিন্তু এই এতটা মল আবার বেরিয়ে আসে। আর বর্ষার কারণে ইট যতই পাতানো হোক একটা জলকাদা ভাব থাকে, বাচ্চাদের সাইডেও তাই জলকাদা ভাব থাকে। এবার যার ফলে এই বাচ্চাগুলো খুব শান্তিতে থাকে, এখানে অনেকটা উঁচু, এর কারণে এই বাচ্চাগুলো এখানে অনেকটাই শান্তিতে থাকে, ঠান্ডা লাগারও কোনো চাপ নেই, সব দিক দিয়ে ভালো আছে এরা তিনজন, যার জন্যই এইখানে আলাদা করে রাখা।